মাল আছে লটারির টিকিট কাটে না, কাটে না? আমাদের জনজন মদ্যরা লটারির টিকিট কাটতেছে, আল্লাহর কি রে বাপ, সে কায়দা আলাদা। ফেরেশতারা দেখবে আর চলবে লুচির মতো। লটারির টিকিট কাটলে বিসমিল্লাহ বলে, আল্লাহ 3 বছর ধরে কাটতিস, আল্লাহর কিরে একবারও পড়ে? ওই করিমির বেটার কতবার পড়লো, ওই ছাত্তারের বেটার পড়লে, জলিলের নাতির পড়লে, আল্লাহ আল্লাহর কিরে আমার একবারও পড়ে, আমার কপালে কি বাজ পড়ে গেল? আল্লাহ একবার দিস, একবার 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 দিস, বিসমিল্লাহ। হ্যাঁ না না, হ্যাঁ না না, এরা কাউরার ছানা না মুসলমানের ছানা? যারা হারাম মালে চুমো খায়, খোদার কসম, এরা মুসলমানের সন্তান হতে। আল্লাহ, কেউ কেউ আছে এরা আবার গাঁজার কলকে, আরে কথা বলো, টানে। আচ্ছা, গাঁজা খোর এখন বেড়েছে না কমেছে? সেরাম ওষুধ দেবো বলবে তো, বেড়েছে না কমেছে? তাহলে হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক দিতে হবে। শোনেন, কিছু কিছু গাঁজাখোর আছে, আর গাঁজাখোরদের মুখ দেখলেই বুঝতে পারবেন, গাঁজাখোরের মুখ দেখলে বোঝা যাবে পুরো কুকুরের মতো বেঁকে গেছে। হ্যাঁ না না, দেখলি বোঝা যাবে এ গাঁজাখোরের বাচ্চা গাঁজাখোর। এ বাবু, এরা আবার ফতোয়া ঝাড়ে চার দোকানে বসে। এই মৌলবীদের কথা বাদ দে, ছেড়ে দে, ছেড়ে দে। ও মৌলবীরা কি জানে কি? গাঁজা খাওয়া কোরআন হাদিসে কোন জায়গায় যদি হারাম লেখা থাকে, আর কোন মৌলবী যদি দেখাতে পারে, আমি 10 লাখ টাকা দেবো। কিরাম খ্রিস্টানের বাচ্চা, বুঝতে পেরেছ? তার মানে এটা জেনে রেখেছে গাঁজা খাওয়া কোরআন হাদিসে কোনো জায়গায় হারাম নাজায়েজ লেখা লেখা নাই। ওই জন্যই তো বিড়ি খাওয়ার কথা কোরআন হাদিসে নি বলে কিছু কিছু মাল আছে বলে আমি পায়খানায় বসে যদি একটা বিড়ি না খাই আমার হাগা ঠিক ক্লিয়ার হয় না। এ হ্যাঁ না না, তা গাঁজা খাওয়া যদি কোরআন হাদিসে হারাম নাজায়েজ না থাকে, তাহলে ভালো জিনিস, তা ভালো জিনিস তুই একা খাবি কেন? এই তোর 23 বছরের একটা কচি মতো বউ আছে, এক কাজ কর, কিলো খানে গাঁজা ঘরে কিনে রেখে দে, তোর কচি মতো বউ সকালবেলা 100, দুপুর বেলা 100, ফের সন্ধ্যের বেলা 100 গাঁজা টেনে তবে বীজ নাই শোবে, তো 14 গোষ্ঠী চোখ বুলু হয়ে যাবে। পাকামি করার জায়গা পাও নাই, বিয়াদবের বাচ্চা, হারামখোরের বাচ্চা, তোর কোন বাপ শিখিয়েছে? এই বাবু, স্টেজে উঠে আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ
এরা আমার 15,000 টাকা দিয়ে নিয়েছে, কিন্তু আল্লাহ এরা নামাজ পড়ে না, রোজা করে না, বন্ধন লোন গ্রুপ লোন খায়, কেউ কেউ গাঁজা খায়, কেউ কেউ বিড়ি খায়, আল্লাহ কেউ কেউ বাম্মার ভাত দেয় না। এক কাজ করো আল্লাহ, তুমি এদের জান্নাত দাও, এদের বাম্মারও জান্নাত দাও। আল্লাহ এসে বলবে, মৌলবী হাত লাবা,
তোকেও ধুনবো, তোর বাপকেও ছাড়বো না। কেন? বেনামাজি আর হারামখোরের জন্য দোয়া করলে আমি আল্লাহ ও দোয়া লোবো লোবো না। আমি মৌলবি 15,000 টাকার লোভে
স্টেজে উঠে দোয়া করছি, রব্বানা জলামনা। ফেরেশতারা বলে, আল্লাহর কি এমনিতে জ্বলে আছি, শালা জ্বলাস না, তোরা মাল আলাদা, আর 15,000-এর লোভে
কি দোয়া করতিস রে? আমি 15,000-এর লোভে দোয়া করছি, আল্লাহ এদের জান্নাত দাও, এর বাম্মার জান্নাত দাও। এ মালেরা নামাজ পড়ে না, আর আমাদের বাম্মাগুলো যারা কবরে শুয়ে আছে, ও যন্ত্রগুলো জীবনে নামাজ পড়তো না। ফেরেশতা এসে বলতেছে, আল্লাহ আদলা ইট নে ঝাড়বো না মাইকের স্ট্যান্ডে ঝাড়বো?
এর মাথায়
বিয়াদবের বাচ্চা, হাত লামা, এই মৌলবি হাত লামা, তুই আমার নবীর থেকে বড় মৌলবি? এই বাবু, আমরা নবীর থেকে বড় মৌলবি? পৃথিবীর সব থেকে বড়
সত্য সাংবাদিক আব্দুল্লাহর বেটা
নূরে মোহাম্মদ আমেনার লাল বলে যাচ্ছে, বেনামাজি জান্নাতে যাবে।
যাবে না। আমার বাপ যে এড়ে গরুর মতো কবরে চিৎপাত হয়ে শুয়ে আছে, ও শালা জীবনে নামাজ,
কথা বলে না,
জীবনে নামাজ পড়তো না। আর আমি মৌলবি দোয়া করছি আল্লাহ ওকে জান্নাত দাও। নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে। আমার দোয়া কবুল হবে না নবীর দোয়া কবুল হবে?
কথা বলে না এরা। নবী বলছে বেনামাজি দোয়া কবুল হবে না,
আর বেনামাজির জন্য ও দোয়া কবুল।
দোয়া করলে
আমরা যারা জলসা শুনছি, মিলাদ দিই, আমরা নিজেরা নামাজ পড়ি না, আর আমাদের বাপও নামাজ পড়তো না, দোয়া কবুল হবে? কথা বলে না। নবী বলে যাচ্ছে হবে না। আরে আমি ডায়মন্ডের হুজুর কেন? মদিনাতে হুজুর এসে যদি দোয়া করে তোর বাপ 100% জাহান্নামে কেন?
নামে যাবে।
পৃথিবীর সব থেকে বড় হুজুর, পৃথিবীর সব থেকে বড় মাওলানা
আমার আব্দুল্লাহর বেটা বলে গেছে বেনামাজি জান্নাতে যাবে। আমি এই সব কথাগুলো বলি বলে এদের গায়ে লাগে। দেখবে তোমাদের মসজিদের ইমাম সাহেব, এই শোনো, তোমাদের ইমাম যদি দাড়িটা চেঁচে
আর পোল্ট্রি মুরগির মতো
হয়ে, আগো
এখনকার মদ্যরা সব দাড়ি চাঁচে দেখেছেন তো? কি দেখেছেন? জীব দেহ ঘইলি কিছু বুঝতে পারবেন না। শালা দেন প্রশান্ত মহাসাগরের বড় মানে কি ছুর পেলে এদিক তেও মেরেছে, এদিক গাছও কেটেছে, গোড়াও উবড়ে দিয়েছে।
তেও চেইলে, আয়াব্বা,
তোমাদের মসজিদের ইমাম সাহেব যদি দাড়িটা ভালো করছে আর পোল্ট্রি মুরগির মতো হয়ে মসজিদে
নামাজ পড়ায়,
এর পিছনে কেউ নামাজ পড়বে? আমার দিকে দেখা, এর পিছনে কেউ নামাজ পড়বে? কেন? আরে কেন বলবেন তো? দাড়ি চাচা মালের পিছনে নামাজ, নামাজ। এরা তো সব মুফতি সাহেবের ভাইরা ভাই। হ্যাঁ, মুফতি সাহেবের বড় বোনাই ফতোয়া মারতে দেখো, ওই ইমামের পিছনে নামাজ।
আপনারাই ফতোয়া মারলেন হবে। আমি কিন্তু বলি, আপনারা বলেছেন ইমাম দাড়ি চেঁচে নামাজ পড়ালে ওই ইমামের পিছনে নামাজ হবে না। আরে বাঁদরের বাচ্চা, চিড়িংবাজের বাচ্চা, মুনাফিকের বাচ্চা, এ মৌলবি আলাদা চিনেরো। তোমার ইমাম যদি দাড়ি চেঁচে নামাজ পড়ায়, ওই ইমামের পিছনে তুমি নামাজ পড়বে না। কেন? দাড়ি চাচা ইমামের পিছনে নামাজ হবে না। তুই মুসলমানের বাচ্চা, মুসলমানের ছানা, শুক্রবার দাড়িটা রাম ছাগলের মতো, গাদার মতো, কুকুরের মতো শেভ করে ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়লি, কোন লজ্জায়? তোর লজ্জা শরম নেই? তুই চিটিংবাজ, তুই মোনাফেক, তোর রক্ত দোষ আছে। এই আমার কথা বুঝছো না, বুঝছো না? ইমাম যদি দাড়ি চাচে ওই ইমামের পিছনে নামাজ, কথা বলে না, নামাজ পড়বেন না। তুই দাড়ি চেঁচে ইমামের পিছনে নামাজ পড়লি কি করে? তাহলে ইমামের জন্য দাড়ি চাচা হারাম, তোমার আমার জন্য হারাম যদি হয়, ইমাম হারাম কাজ করলি নামাজ পড়ছেন না, তুই হারাম কাজ করে ইমামের পিছনে কোন লজ্জায় দাঁড়ালি?
এ ওয়াজ করলি আমার আর দাউদ হবে? হ্যাঁ, আর যে ভাষা বলতেছি আনোয়ার বেড়িয়ায় আমার আর দাউদ হবে। হ্যাঁ, 5 বছর এই আওয়াজ কানে বেঁধে থাকবে।
কারণ এ ভাষা বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগবে,
সবার দ্বারা এ ভাষা বেরোবে। বলো তো,
তোমাদের ইমাম যদি এনার কচি মতো বউটা নাভি বার ভুঁড়ি বার করে কুচিয়ে শাড়ি পরে নুসরাত জাহানের খালাতো বোনের মতো যদি বিভিন্ন বন্দরলন গ্রুপ লোন
করে, ওই ইমাম মসজিদে রাখবে? এরা কথা বলে না, আমি তো বুঝতে পারি।
ইমামের বউ বন্দরলন গ্রুপ লোন যদি করে, আগো ওই ইমামের মাথায় আদলা ইটির বাড়ি মারবে না মারবে না?
মৌলবী হয়েছ,
ইমাম হয়েছ, তোমার বউ বন্দরলন গ্রুপ লোন করে আর তুমি ইমামতি করতে যাচ্ছ, বেরো। ইমামের তেড়িয়ে দেবে না, দেবে না? খোদার কসম, এই আনোয়ার বেড়িয়ার মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, তোরা আমার কথায় রেগে গেলি, ফেটে গেলি, don't care. আরে বিয়াদবের বাচ্চা, আমার কথা যদি না ভাল লাগে এখান থেকে উঠে যাবি, তোর কোনো বাপের ক্ষমতা নাই আমার একটা কথা কেটে দেবে। ইমামের বউ যদি বন্ধন লোন গ্রুপ লোন করে, ওই ইমাম মসজিদে
রাখবে না।
খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, এই আনোয়ার বেরিয়ে 100-র মধ্যে 98টা বাড়িতে 98টা মুসলমানের বাচ্চা বলে দাবি করে, মুসলমানের ছানা বলে দাবি করে, 100-র মধ্যে 98টা বাড়িতে বন্ধন লোন গ্রুপ লোন চলে না,
চলে না। কথা বলে না। ইমাম যদি শুধু একটা জুমায়, আজকে শুক্রবার তো, সামনে শুক্রবার তোমাদের মৌলবী যদি বলে, এবার আনোয়ার বেড়িয়ার লোকেরা যে বাড়িতে বন্ধন লোন গ্রুপ লোন চলবে, ও বাড়িতে আমি মৌলবী খাবো খাবো না। তোমাদের কিছু বলতে হবে।
গ্রামের মেয়েরা বলবে ওরাম গুটির মল
সাহেবে রাখবো,
কথা বলে না, রাখবো না। যে ইমাম বলবে বন্ধন লোন গ্রুপ লোন যারা করে তাদের বাড়ি খাবো না, গ্রামের লোকেরা বলবে হুজুর তাহলে মিড ডে মিলের মাল খাও।
কথা বলে না।
100-র মধ্যে 98টা বাড়িতে বন্ধন লোন গ্রুপ লোন চলে না, চলে না, এরা কে ইমামের পিছনে
চলে। ইক্তিদাই তুলবি হাজাল ইমাম, আমরা যা করবো শালা ইমাম সাহেব তুই বুঝে নিবি।
কথা বুঝতে পারিনি? তাহলে ইমামের বউ বন্ধন লোন গ্রুপ লোন করলে ওই ইমাম
রাখবো না। আর আমার বউটা
ষাঁড়ের মতো সেজিয়ে, এড়ে গরুর মতো সেজিয়ে বিভিন্ন লোনে পাঠাবো, মানে আমার জন্য চলবে, ইমামের জন্য। এরা কিসের মুসলমান? এরা কোন লজ্জায় মুসলমান বলে দাবি করে?
এরা আবার বলে
নরেন্দ্র মোদী জালেম জালেম জালেম, বলে না, বলে না, নরেন্দ্র মোদী আমি নবীর মেম্বারে নরেন্দ্র মোদীর থেকে বড়
জালেম। বসে বলছি, জালেম বাংলার মুসলমানের ছানারা।
ইয়েস, প্রমাণ না করতে পারলে আমি মৌলবী নয়। শোনে, আমি যখন চেল্লাচ্ছি আওয়াজ কমে দিচ্ছ না, আমার গলার জন্য। আব্বা, একটা যুবক ছেলে আর একজন যুবতী মহিলা দুজন প্রেম করে, ভালোবাসা করে। এখন ছেলেটা অন্য জায়গায় বিয়ে করে, মেয়েটা বিষ খেলো
বা গলায় দড়ি দিয়ে মরে গেল। এরম ঘটনা ঘটে না ঘটে না?
যে ভালোবাসার পায়নি বলে বিষ খেয়ে গলায় দড়ি দিয়ে
মরে গেছে। আচ্ছা, আপনারা কিরম জ্ঞানী লোক, একটু টেস্ট নি। একটা মহিলা
তার ভালোবাসাকে না পেয়ে বিষ খেলো বা গলায় দড়ি দিয়ে আচ্ছা বলুন, মেয়েটা যে মারা গেল, ছেলেটার কি দেখে?
মরে গেল। আরে ভালোবাসা কি গাছে ফলে?
ছেলেটার
চেহারা। এক
কথা কি?
চেহারা।
ও যে ওর সঙ্গে ভালোবাসা করেছে
ও চেহারা দেখে। ওই যে বিষ খেয়ে মরে গেছে কেন? ওর চেহারাটা ভুলতে পারেনি। খোদার কসম, হে আনোয়ার বেড়িয়ার মুসলমানের বাচ্চারা, একজন যুবতী মহিলা 17-18 বছর বয়সে তার দামি জীবনটা দিয়ে দেয় শুধুমাত্র তোমার চেহারাটা দেখে, তোমার চেহারাটা ভুলতে না পেরে। হে আনোয়ার বেড়িয়ার মুসলমান, জবাব চাই, জবাব দাও।
জবাব তোমাদের দিতে হবে।
তোমরা যারা মুসলমানের ছানা বলে দাবি করো, মুসলমানের বাচ্চা বলে দাবি করো,
একজন মহিলা
তোমার চেহারা দেখে বিষ খেলো, গলায় দড়ি দিল,
বলো
এই সুন্দর চেহারাটা বানিয়েছিল কে? কেন আল্লাহ বলতে তুবড়ে গেছে।
এই সুন্দর চেহারা বানিয়েছিল কে? সেই আল্লাহ তোমার
কাছ থেকে কি পেল?
আল্লাহ বলল, আমি যখন ডাকবো আমার ঘরে আসবি, মসজিদে আসবি, আমার কাছে আসবি। কিন্তু মুসলমান আল্লাহর বাড়িতে যায়,
কথা বলে না, যায়। দাঁড়াও, জ্যাকেটটা না খুললে হবে। ওই জন্য এ বাবু, এখন আমি প্রতিদিন জলসায় গিয়ে বলছি গো, কি জানেন, জলসা শুনে যদি জান্নাতে যাওয়া যায়, কোরআন শুনে যদি জান্নাতে যাওয়া যায়, সবার আগে জান্নাতে যাবে আবু জেহেল। আমার কথা বুঝছো?
কোরআন শুনে আর মাহফিল করে যদি জান্নাতে যাওয়া যেত, জান্নাত পাওয়া যেত, সবার আগে জান্নাতে যাবে
আবু লাহাব।
কেন? তাদের নিজের ভাইপো বিশ্ব নবী। তোমরা কোরআন শোনো কাদের মুখ থেকে? আমাদের মতো মৌলবীদের মুখ থেকে। জন্দরা মোল সাহেব, আমরা কি মোল সাহেব?
কথা বলে না,
জন্দরা পরিষ্কার। আমার স্পষ্ট কথায় কষ্ট নেই, আমি এখন ফিরিয়ে আইছি। কথা বলে না এরা। ফোন পে টাকা মেরে লিছি।
আল্লাহর কি রে বা আল্লাহ আব্বু, যেটা কথা বলা আছে বাকিটা থুতু দে মাল গুনে নেবো।
যদি 500 টাকা কম দেয় এখন চেল্লা চিল্লি বেঁধে দেবো। হ্যাঁ না না, হ্যাঁ না না, তাহলে আমি তো জন ধরা মোল সাহেব।
কথা বলে না,
আমি তো ভাড়াটে মোল সাহেব। আমরা কোরআন পড়ি, তোমরা শোনো। আবু জেহেল, আবু লাহাব কার মুখে কোরআন শুনেছে?
যাকে না তৈরি করলে দুনিয়া তৈরি হতো না। হাই হাই, আমার আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ।
কদিন? প্রতিদিন। কতক্ষণ? সারা রাত।
আয় আব্বা, এ মাল দুটো সেরেছে।
কথা বলে না, সেরেছে?
সারেনি।
আমি বলতে বলতে মাঝে মাঝে রেগে যাই। কেন? আমি নিজেকে কন্ট্রোল করতে আচ্ছা আপনারা বলুন, এ জলসাটা হচ্ছে কদিন?
পারি না।
আরে আপনাদের এই জলসাটা কত বছর হচ্ছে? 30 বছরে তিনটে নামাজি করতে পেরেছে?
কথা বলে না।
তাহলে 30 বছর জলসা শুনে যারা এখন মাথায় টুপি দেয় না, 30 বছর ওয়াজ শুনে এখন মুখে দাড়ি দেয় যারা 30 বছর এত বড় মাহফিল দিয়ে
রাখে না, হারাম খাওয়া ছাড়ে না,
যারা 30 বছর ফুরফুরাইতে হুজুর এনে এখন বন্দরলন গুরু ছাড়ে না, যারা 30 বছর জলসা করে এখন নামাজ পড়ে না,
বাম্মার ভাত দেয় না,
খোদার কসম এরা মুনাফিকের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, এরা মুসলমানের বাচ্চা নয়। ইয়েস, 60 বছর বয়স হয়ে গেল, 30 বছর জলসা শুনছিস, এই বিয়াদবের বাচ্চা, তো 60 বছর বয়স হয়ে গেল, এখন যদি নামাজ না পড়িস কখন পড়বে? 60 বছর বয়স হয়ে গেল। কি বললে? কি কি বললে? হ্যাঁ ঠিক বলে, পুরো জিবরাইলের ফুতো ভাই। হ্যাঁ ঠিক বলে। না না, বলো ঠিক বলে যে মরার পরে পড়বে। আচ্ছা বলুন বাবাজি, 60 বছরে যদি নামাজ না পড়ে তো ওনার কথা ঠিক তো, মরার পরে? তার মানে কি চাচার 50-60 বছর বয়স হয়ে গেছে, এখন সাবার লোক হয় না।
আচ্ছা বলুন, যারা বাচ্চা ছেলে
ওদেরকে আমরা কি বলি? নাবালক বলি না বলি না? ওদের কোনো জ্ঞান আছে? আচ্ছা, বাচ্চাদের উপরে নামাজ ফরজ? কথা বলে না। রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ। কেন? ওরা তো নাবালক বাচ্চা ছেলে, জ্ঞান নেই, ওরা জান্নাত জাহান্নাম ওরা নামাজ কি জিনিস বোঝে না।
বোঝে না,
ওই জন্যই নাবালকদের উপরে নামাজ রোজা
ফরজ নয়।
তাই এর 50-60 বছর বয়স হয়ে গেল, এখন যদি নামাজ রোজা না করে, বন্ধন লোন গ্রুপ লোন না ছাড়ে, বাম্মার ভাত না দেয়, এ নাবালক না সাবালক? সাবালক। কিরাম আওয়াজ শুনতেছে এরা? সাবালক তো বোঝে, সাবালক বোঝে না বোঝে না? একটা মেয়ের সাথে বেঁধে দেখো না, 2 বছরে 3টে বাচ্চা হয়ে যাবে। ঠিক বলেছি না ভুল বলেছি? সাবালক বোঝে, না পড়লি গুনাহ হবে, নামাজ না পড়লি জাহান্নামে যেতে হবে, রোজা না করলে গুনাহ হবে, বাম্মার ভাত না দিলে আল্লাহর গজব পড়বে। এটা সাবালক বোঝে, নাবালক বোঝে না। তাদের যার 40-50 বছর বয়স হয়েছে, এখন নামাজ রোজা করে না, হজ জাকাত করে না, বাম্মার ভাত দেয় না, বন্ধন লোন গ্রুপ লোন ছাড়ে না, এ নাবালক না সাবালক? জোরে বলুন। এ স্পেশাল নাবালক। তোর মতো নাবালক বিয়ে করে 6টা এড়ে গরু জন্ম দিলি কি করে রে? তোর লজ্জা শরম নি, তোর হায়া কায়া নি? এই বাবু, ওই জন্য আমি প্রতিদিন বিভিন্ন জলসায় বলে আসছি, আমি এখন মুসলমানদের নাম দিয়েছি তরমুজ গো, তরমুজ। কি নাম দিয়েছি?
এ বাবু,
চৌসনার লোকেরা, ও ভাই বসো, যাবার হয় বসো। 24 পরগনার লোকেরা তরমুজ দেখেছেন না দেখেন না?
আচ্ছা বলেন আব্বা, বাইরের কালারটা কি?
তরমুজের সবুজ, গ্রিন, কালো,
যা পারে বলকে যান, কাটলি মাল ভিতরে।
জোরে বলো, সেই মাল স্যাম্পলদারি মুসলমান।